আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে Gazipur এ। Gazipur এ নিচ্ছেন ইমরান ভাইয়া, তিনি চেয়েছেন হচ্ছে স্টার্সের এই মডুলার helmet. Helmet আসলে তিন ধরনের হয়, একটা হচ্ছে এরকম হাফ ফেস, ঠিক আছে, আর একটা হচ্ছে মডুলার। যারা হচ্ছে মাথা ঘামে বা helmet পরতে পারে না তারা এই মডুলারটা ইউজ করতে পারে, যাতে হচ্ছে বাতাসটা ঢোকা যখন আনিজি ফিল হয় তখন এটা খুলে দিতে পারে। আর এটার সাথে হচ্ছে সানভাইজার আছে, যেটা হচ্ছে আপনার রোদ থেকে বাঁচাবে এবং রাতের বেলা হচ্ছে ভিজিবিলিটিটা দরকার, সেক্ষেত্রে সাদা ভাইজার দেওয়া আছে। আর এটা সার্টিফিকেশন যদি আসি, আইএসআই dot এবং বিএসটিআই অনুমোদিত। আর আরেকটা helmet হয় যেটা হচ্ছে ফুল ফেস, অর্থাৎ এই জিনিসটা খোলা যাবে না। তো এই তিন ধরনের helmet হয়। তা তিনি চেয়েছেন হচ্ছে এই মডুলার helmet টা। তো ইমরান ভাইকে এই মডুলার helmet পাঠিয়ে দেওয়া হচ্ছে, অবশ্যই পয়সার বিনিময়ে, ফ্রি ফ্রি না, ঠিক আছে। আর এটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের হচ্ছে কন্ডিশন এবং হচ্ছে ওই কি এর নাম পার্সেল খরচ আমাদের, তো নিশ্চিন্তে নিতে পারেন। আর হচ্ছে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন এবং bike zone শুরু থেকে আজ পর্যন্ত আমাদের সাপোর্ট দিচ্ছেন, তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। এই একমাত্র দোয়া করতে পয়সা লাগে না। সবাইকে চকাম ভালোবাসা।